ভারত পাকিস্তানের সব আয়োজক সত্ত্বেও স্থগিত করা উচিত বলে মনে করেন পাকিস্তানের সাবেকরা। চ্যাম্পিয়ন্স ট্রফির শ্রেষ্ঠত্বের লড়াই শুরুর আগে মাঠের বাইরে দুই চিরপ্রতিদ্বন্দ্বীর তুমুল লড়াই চলছে। টুর্নামেন্টটিতে অংশ নিতে পাকিস্তান যাবে না বলে স্রেফ জানিয়ে দিয়েছেন ভারত। অন্যদিকে টিম ইন্ডিয়ার আপত্তির মুখেও এবার হাইব্রিড মডেলের পথে হাঁটতে চায় না পাকিস্তানও। দুই দেশের মধ্যকার উত্তেজনার মর্যাদাপূর্ণ টুর্নামেন্টের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। ভারত পাকিস্তানের এই মুখোমুখির অবস্থানে আইসিসির ভূমিকা রাখা প্রয়োজন বলে মনে করেন রশিদ লতিফ। পাকিস্তানের সাবেক এই ক্রিকেটার আইসিসিকে একটি পরামর্শ দিয়েছেন, আমার মতে ভারত পাকিস্তান দুই দেশের আয়োজন সত্য স্থগিত করা উচিত, যতদিন না তাদের ঝামেলা মেটে, একটাও সমাধান না আসে। ভারতকে দায়ী করে লতিফ বলেন, প্রথমবারের মতো বলছি, দায়টা এখনও বিসিসিআইয়ের। তারা যে কারণ দেখায় সেটা খুবই দুর্বল। আপনাদের নিরাপত্তা নিয়ে আপত্তি থাকলেও সেটা বলুন। আইসিসির নিরাপত্তা দল পাকিস্তানে এসে টুর্নামেন্ট নিয়ে সবুজ সংকেত দিয়ে গেছে। আপনাদের আপত্তি থাকলে ওদের বলতে পারবেন। ভারতের সঙ্গে সব ধরনের টুর্নামেন্ট ম্যাচ বর্জনের পরামর্শ দিয়েছেন পাকিস্তানকে। তার মতে ভারত যেহেতু পাকিস্তানের মাটিতে এসে কোনো ম্যাচ খেলবে না, তাদের বিপক্ষে কোনো ম্যাচেই পাকিস্তানের অংশগ্রহণ করা উচিত না। রশিদ আরও বলেন, পাকিস্তান ভারতের সঙ্গে খেলা বন্ধ করে দেওয়ার বড় সম্ভাবনা আছে। আমার যদি ক্ষমতা থাকতো আমি এই পদক্ষেপ নিতাম, এর জন্য আমি কাউকে দোষারোপ করতাম না। তুমি যদি পাকিস্তানে খেলতে না চাও তাহলে আমাদের সঙ্গে খেলো না। আমি সিদ্ধান্ত নেওয়ার জায়গায় থাকলে এটাই নিতাম, বিসিসিআই এর বিরুদ্ধে লড়তাম।